আজকে আমরা চলে এসেছি সদরঘাট। লঞ্চে করে ভোলা ইলিশা ঘাট থেকে ঘুরে আসব। ভোলা যাব আর গ্রীণলাইনে উঠবো না তা কি করে হয়? চলুন টিকিট কেটে ফেলি। জনপ্রতি চারশো টাকা করে টিকিট কেটে মনে হলো না দোতলায় গিয়ে বসি। তারপরে আবারও পাঁচশো টাকা করে টিকিট কেটে দোতলার এই বিলাসবহুল চেয়ার নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের সিটগুলো কতটা রিল্যাক্সেবল। আমরা এই সিটে ভ্রমণ করব এবং দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা প্রিমিয়াম লুকিং। আহ, এই জাহাজেই আমরা আজকে ভ্রমণ করব ভোলা পর্যন্ত। আমাদের আসনটা দেখে নেওয়ার পর পরে চলে আসলাম লঞ্চের একদম ছাদে, কারণ লঞ্চে ভ্রমণ করলে ছাদে উঠবো না তা কি করে হয়? আর লঞ্চের আসল মজা বোধ হয় ছাদে, এই জন্য আমি দেখি প্রায় মানুষই ছাদে ঘোরাঘুরি করে। এখন সকাল আটটা তিরিশ, আর দেখতে দেখতে আমাদের এমভি গ্রীণলাইন জাহাজটি ছেড়ে দিল সদরঘাট থেকে। দেখতেই পাচ্ছেন আমরা সদরঘাট থেকে এখন আমরা আমাদের গন্তব্যস্থল ভোলা ইলিশার দিকে ছুটে যাচ্ছি। শীতের সকাল, তাই এত সকালে সূর্যের দেখা পাওয়াটাও মুশকিল। আর এই মৃদু রোদ আর হালকা হালকা বাতাস, ছাদে বসে চারপাশ দেখতে খুবই ভালো লাগছে। লঞ্চের একদম কর্নারের দিকে এবং পিছনের এই ওয়াইড অ্যাঙ্গেল থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে দৃশ্যটা আসলে কেমন লাগছে। আর পিছনের দিকে যে অনেক মানুষ বসে আছে, সেই দিক দিয়ে যেভাবে ঢেউ খেলে যাচ্ছে, মনে হচ্ছে সম্পূর্ণ নদীটিকে দোলা দিয়ে যাচ্ছে। আমরা এবার চলে এসেছি গ্রীণলাইনের একদম সামনে। এই লঞ্চের সামনে থেকে আসলে দেখতে কেমনটা লাগে আমি আপনাদেরকে জাস্ট ওই জিনিসটা ফিল করানোর জন্য সামনে থেকে ক্লিপটা নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম আমরা নদীর বুকে। আর পিছনের দিক থেকে আসলে তাকালে, মানে আমাদের পিছনের দিক থেকে এবং লঞ্চের সামনের দিকটা গ্রীণলাইনের কেমন দেখা যায় দেখুন, দেখে মনে হচ্ছে যে একটা দ্বীপের মতো। এবং খুব শীঘ্রই আমরা একদম মাঝ নদীতে চলে এসেছি। এপাশ ওপাশ মনে হচ্ছে কোনো কুল কিনারা নেই।
এবং এতক্ষণে মোটামুটি বেশ রোদ দেখা যাচ্ছে, মানুষজন খুব জমিয়ে আড্ডা দিচ্ছে। ভ্রমণ যে আসলে এত মজাদার হয় তা আমি লঞ্চ ভ্রমণে না আসলে বুঝতেই পারতাম না যে বরিশালবাসীরা কিংবা ভোলাগামী মানুষেরা আসলে কতটা সুন্দরভাবে যেতে পারে। আর দেখতে দেখতে দেখুন প্রায় তিন ঘন্টার মতো হয়ে গেছে। আমরা এখন হচ্ছে chandpur মোহনা দেখতে পাচ্ছি। chandpur মোহনাকে আমরা এখন ক্রস করছি। যদিও এর আগে আমি কখনোই এই মোহনার পার হয়ে ওইদিকে যাই নাই, এইবারই প্রথম আমি এত দূর ভ্রমণ করছি লঞ্চে। এর আগে আমি বেশ কয়েকবার chandpur পর্যন্ত এসেছি। তবে আমার কাছে বারবারই মনে হয়েছে আমরা যারা এদিক ওদিকে দৌড়াই, অনেক টাকা খরচ করে ভ্রমণ করি, তাদের একটা বার হলেও আমাদের এই রুটগুলো ভ্রমণ করা উচিত। অল্প টাকায় অনেক সুন্দর জার্নি করা যায়। আমাদের আজকের উদ্দেশ্যই ছিল যে আমরা শুধুমাত্র ভোলা ইলিশা যাব এবং ওইখান থেকে ইলিশ খেয়ে আবারও এই লঞ্চেই ফেরত আসব। এবং এইরকম একটি আরামদায়ক জার্নির কথা আমি শুনেছিলাম, কিন্তু বাস্তবে যে আসলেই তার চেয়ে আরও অনেক বেশি আরামদায়ক হচ্ছে এটা আমি তখনও ফিল করতে পারিনি। অনেকটা সময় পরে আমাদের লঞ্চটি যখন থামলো, আমি ভেবেছিলাম আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। পরে জানতে পারলাম এইটা হচ্ছে কালীগঞ্জ ঘাট। এইখানে হচ্ছে যাত্রা বিরতি দেয়, কিছু প্যাসেঞ্জার তারা নামিয়ে দেয়। তারপরে দেখতে পাচ্ছেন আবারও আমাদের লঞ্চটি ছেড়ে দিল এবং আমরা এখন চলে যাব হচ্ছে ভোলা ইলিশা ঘাটের দিকে। তবে নামতে পারলে খুব ভালো হতো, যদিও সেই সুযোগটা নেই। এবং আধা ঘন্টার মধ্যে আমরা আবারও চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে ভোলা ইলিশা। দেখতে পাচ্ছেন ওই যে সামনের দিকে ঘাট দেখা যাচ্ছে, এখানে আমরা নামবো এবং খাওয়া দাওয়া শেষ করে আবার ফেরত আসবো। একটা তিরিশ মিনিটে পৌঁছেছিলাম, এক ঘন্টা বিরতি দিয়ে আমরা দুইটা তিরিশ মিনিটে আবারও ওই লঞ্চেই ঢাকা ফেরত যাচ্ছি। তবে এই জার্নি ছিল অসম্ভব সুন্দর, ভালো লাগার জার্নি।